আজকের জাফলং এর
তুমি শার্টটা চেঞ্জ করো, আমি আইতাছি।
চলতেছে। আজকের জাফলং এর পানির শুরু, প্রচুর পানিতে ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। জাফলং এ পিয়াইন নদী ভরে গেছে, চতুর্দিকে পানি আর পানি তৈ তৈ করছে। রাত্রে পানি ছিল, এখন কিছু কমে গেছে। প্রচুর পানির খেলা, প্রচুর পানির খেলা চতুর্দিক দিয়ে চলতেছে, চতুর্দিকে পানির খেলা চলতেছে। অসাধারণ পানি আর পানি।
সম্মানিত পর্যটক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে প্রচুর পানি, পানি আর পানি। এই মৌসুমে আমাদের জাফলং এই প্রথম পানির খেলা, তাই আপনারা সচেতন থাকবেন, পানিতে নামার চেষ্টা করবেন না কেউ। আর সাঁতার যারা জানেন না, হান্ড্রেড পার্সেন্ট কেউ পানিতে নামবেন না, দয়া করে কেউ পানিতে নামবেন না। এখানে দেখতে পাচ্ছেন পানিতে ভরপুর হয়ে গেছে, পাথরের চিপা চাপায় আপনি আটকে পড়ে যাবেন, তাই পানিতে নামার চেষ্টা করবেন না। যারা সাঁতার জানেন না কেউ পানিতে নামবেন না, সচেতন থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন। আর ওই ওই দিকে দেখা যাচ্ছে কিছু লোক আনাগোনা করতেছে, সবাই সচেতন থাকবেন। এখানে কিন্তু প্রচুর পানি ভরে গেছে, তাই এখানে আপনারা অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন, যাতে করে কোনো কোনো বিঘ্ন না ঘটে। আমরা বারবার মাইকিং করে যাচ্ছি, চেষ্টা করতেছি যাতে পর্যটকদের কোনো সমস্যা না হয়। আপনারা যারা ভ্রমণ করতেছেন আপনারা নিশ্চিন্তে নিরাপদে ভ্রমণ করার চেষ্টা করুন। আপনাদের যারা সাঁতার জানেন না তারা পানিতে নামবেন না কখনো, যারা সাঁতার জানেন না তারা কেন কখনো পানিতে নামবেন না দয়া করে, কারণ এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটতে পারে। তাই সবাই সচেতন থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন। সকল পর্যটক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সচেতন থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন।
আপনারা দয়া করে কেউ সাঁতার না না জানলে পানিতে নামবেন না, সাঁতার না জানলে কেউ পানিতে নামবেন না। পানি প্রচুর স্রোত, দয়া করে কেউ পানির ওদিকে যাবেন না। আপনারা নিরাপদে ভ্রমণ করুন, আসছেন ভ্রমণ করুন, দেখুন, কিন্তু যাতে কারো কোনো ক্ষতি না হয় সেদিকে সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ সকল পর্যটক ভাইদের, ধন্যবাদ সকল পর্যটক ভাইদের, সচেতন থাকুন। আর এখানে দেখা যাচ্ছে এই যে স্রোত, এই স্রোতের দাঁড়িয়ে কেউ যাবেন না। এই ক্যামেরাম্যান যারা আছে সবাইকে নিয়ে আসো, ওইদিকে কিন্তু নামলেই পানিতে ঠেলে চলে যাবে, তাই কেউ এদিকে যাবেন না। ধন্যবাদ সকল পর্যটক ভাইদের।
বন্ধ করে দিব।